নবম শ্রেণীর ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আরেকটি প্রশ্নের সেট দেখো, সপ্তম সেটটা হেয়ার স্কুলের। হেয়ার স্কুলে পড়বো দেখো, ফার্স্ট দেখো শীতল নাতিশীতোষ্ণ অক্ষাংশের বিস্তার। তাহলে আমরা জানি নাতিশীতোষ্ণ অক্ষাংশের বিস্তার সাড়ে তেইশ ডিগ্রি থেকে ছেষট্টি ডিগ্রি, সাড়ে ছেষট্টি ডিগ্রি। শীতল হলে তোমরা করবে পঁয়তাল্লিশ থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর এবং দক্ষিণ। তাহলে এই ডি অপশানটা করবে তোমরা। দু নম্বরটা, একই দ্রাঘিমা রেখার ওপর অবস্থিত সকল স্থানে যেটি প্রযোজ্য নয় তা হলো, চারটে অপশান একই সময়ে সূর্যোদয় ও সূর্যাস্ত হয়, এইটা প্রযোজ্য নয়, বি অপশানটা তোমরা করবে। তিন নম্বরটা বলছে আগ্নেয় পর্বত সৃষ্টি হয় না, অধপাত অঞ্চলে হ্যাঁ সৃষ্টি হয়, প্রতিপা প্রতিসারী অঞ্চলে সৃষ্টি হয়, নিরপেক্ষ পাত অঞ্চলে সৃষ্টি হয় না। এটা সঞ্চয়জাত সমভূমি, স্বাভাবিক সমভূমি না, লোয়েস সমভূমি একটা সঞ্চয়জাত সমভূমি। শীতল আর্দ্র উপক্রান্তীয় জলবায়ু অঞ্চলে মৃত্তিকা সৃষ্টির বিশেষ প্রক্রিয়া, যেই প্রক্রিয়াটার নাম শীতল হচ্ছে পডজোলাইজেশন। পশ্চিমবঙ্গের অন্তর্গত নদীগুলির উচ্চ প্রবাহের অস্তিত্ব পায় নাই যেখানে নাই সুন্দরবন অঞ্চলের নদ নদীতে উচ্চ অঞ্চলের অস্তিত্ব লক্ষ্য করা যায় না। সাতেরটা, পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় ভূমিক্ষয়ের প্রভাবে খোয়াই ভূমিরূপের মৃত্তিকা হলো, সেই যে মৃত্তিকা খোয়াই ভূমিরূপ সেটা হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা। তারপরে তোমার এদিকে তোমার বিভাগ খ থেকে দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ড্যাশের ভিত্তিতে স্থানটির পূর্ব বা পশ্চিমের অবস্থান নির্ণয় করা হয়। এটা লিখবে শূন্য ডিগ্রি দ্রাঘিমা রেখা, শূন্য ডিগ্রি দ্রাঘিমা রেখার ভিত্তিতে অবলিক তুমি লিখে দেবে মূল মধ্যরেখা, মূল মধ্য রেখার ভিত্তিতে। এক হলো। দুই, ড্যাশ অঞ্চলে দ্রাঘিমা রেখার পারস্পরিক দূরত্ব সর্বাধিক, এর হচ্ছে নিরক্ষরেখা, নিরক্ষরেখা ড্যাশ অঞ্চলে বলেছি, ঠিক আছে, নিরক্ষরেখা বা কান্তীয় অঞ্চলে করে, কান্তীয় নিরক্ষীয় অঞ্চলে বা কান্তীয় অঞ্চলে। শুদ্ধ অশুদ্ধ, কেন্দ্রমণ্ডলে সৃষ্ট পরিচলন স্রোত পাত সঞ্চালনের প্রধান শক্তি, প্রথমেরটাই অশুদ্ধ, এটা কেন্দ্রমণ্ডলের জায়গায় গেছি, গুরুমণ্ডল থাকতো তাহলে তোমার ঠিক হতো। সমপ্রায় ভূমির অনুচ্চ টিলাগুলোকে মোনাডনক বলে, এটা তোমার হচ্ছে শুদ্ধ। একটি বা দুটি শব্দে উত্তর দাও। সমসত্ব খনিজের সংমিশ্রণে গঠিত আবহবিকারগুলোকে কি বলা হয়? এটা হচ্ছে স্বল্পমোচন।
স্বল্পমোচন। হিউমাস গঠনকারী খনিজ পদার্থ মাটিতে মিশে যাওয়াকে বলা হয় খনিজীকরণ। খনিজকরণ ইংলিশে বলে মিনারাইজেশন। বাম দিকে সে ডান দিক। ক্ষয়প্রাপ্ত প্রাচীন পলিমাটি হচ্ছে রাঢ় অঞ্চল, আর জলাভূমি সহ নিম্নভূমি হচ্ছে সুন্দরবন। এবারে তোমার দু নম্বরগুলো, তিন নম্বরগুলো আর পাঁচ নম্বরে দুটো দিয়েছে, দেখে নাও।